নমস্কার, স্বপন ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা অসাধারণ কার্টুন আপনাদেরকে দেখাবো। গোটা রাজ্যে কার্টুন, গান, কবিতা এই সমস্ত কিছু নিয়ে রাজ্যের নির্বাচনে মানুষ তার নিজের মতো করে, বিশেষ করে যাদের মধ্যে একটা শিল্পী সত্তা আছে সেই সমস্ত মানুষজন তাদের মতো করে প্রতিবাদ করছেন। এবার আপনাদের আরেকটা কার্টুন দেখাবো, অসাধারণ কার্টুন। আমি বেশি কথা এখন বলবো না। কার্টুনের মধ্য দিয়ে গোটা রাজনৈতিক বিষয়, বাংলার রাজনৈতিক বিষয়টা অসাধারণ উত্থাপিত করেছে। সময় নষ্ট না করে আমরা চলুন সকলে মিলে সেই কার্টুনটা দেখি, এবং এইটা দেখার পরেই আপনাদের দায়িত্ব শেষ হয়ে যাবে না, এই ভিডিওটা অবশ্যই সকলকে শেয়ার করবেন। এই বলে আমি আপাতত বিদায় নিচ্ছি। সকলে আমরা দেখতে থাকি কার্টুনে কি বলছে।
কিরে, কেমন আছিস? সেই তো ঘুরে ফিরে আমার পাই ধরতে হলো। শোন, প্রধানমন্ত্রী পদের লোভটাই এমন, বুঝলি? দেখছিস না কেমন 26টা চোর একটা চেয়ারের জন্য টানাটানি করছে।
তো কি করবে? তোমার এই অকর্মণ্য ছেলেটাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেবে? শখ কত! ওই নেহেরু দা আর তোমার শাশুড়ির দয়ায় তো অনেকদিন দিল্লির টাকা লুটেছো, এবার আমিও খাবো দিল্লি কা টাকার লাড্ডু, বুঝলে? এই বাংলার টাকায় আর আমাদের পোষাচ্ছে না, পুরো দেশের টাকা খেলে তবে আমার শান্তি।
তোর এই খাওয়া খাই স্কিম সবাই বুঝে গেছে, বুঝলি? তুই প্রধানমন্ত্রী হয়ে দেশ লুটবি, আর তোর ওই নিষ্কর্মা কয়লাচোর ভাইপো বাংলার মুখ্যমন্ত্রী হয়ে বাংলা লুটবে। তোরা হাবাতের দল টাকা দেখলেই তোদের নাল পড়ে, কিন্তু আমাদের প্ল্যান এর থেকেও বড়।
কি কি শুনি, বলো শুনি।
আমরা দেশটাকে চীনের কাছে বেচে দেব।
হ্যাঁ সত্যি সোনিয়া বৌদি, আপনার এই পাপ্পুচন্দ্রকে আমিও মাকালপল ভাবতাম, কিন্তু অন্য বুদ্ধি না থাকলেও দেশ বেচার বুদ্ধিটা একদম বড় ঠাকুরদার মতো পেয়েছে।
তোর ভাইপো তো কম নয়, দারুণ ট্রেনিং দিয়েছিস চুরি করার। পুরো বাংলাকে তো একেবারে লুটে খেয়েছিস। তুই চিন্তা করিস না, বাংলাকে আলাদা করে বিক্রি করার ব্যবস্থা চীনকে বলে আমি করে দেব। ওই জন্যই তো সিপিএম কে দলে নিয়েছি, যাতে চীনের সাথে দরাদরিতে কোনো সমস্যা না হয়। তাই তো বলছি আর ঝগড়াঝাটি করবো না, বুঝলি? বরং নতুন করে একটা ভাবনা চিন্তা করা যাক।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আর আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, আবার হাত ধরাধরি করে আগের মতো নাটক শুরু করি চলো। লোককে টুপি পরানোর জন্য অধীর শতরূপদের মিডিয়ায় বসিয়ে রাখো, যেই লোকে ভুল করে ভোট দেবে অমনি দেখবে গিলি গিলি ছু। লোকসভায় তৃণমূল কংগ্রেস সিপিএম একই দল। কি মজা যে হবে না। সত্যি সোনিয়াদি, জনগণকে বোকা বানাতে আমার হেব্বি লাগে।
ঠিক ঠিক, তোর ইন্ডিয়া নামটা দিয়ে বেশ ভালোই হয়েছে, বুঝলি? আমাদের কুকীর্তি সব দেশভক্তির নামে চালিয়ে যেতে পারবো।
আরে সেটা ভেবেই তো নামটা বলেছি। দেশপ্রেমের জিগির না তুললে আমাদের আর বাঁচার কোনো উপায় নেই গো। এতদিন যেভাবে লোকজনকে ঠকিয়েছি তাতে আমাদের তো কেউ আর বিশ্বাস করে না, কিন্তু এই বিশ্বাস বিশ্বাস খেলাটা বেশ কিছুদিন চালিয়ে যেতে হবে।
তারপর আমি, তুই আর ইয়ে চুরি একসাথে করব দেশ চুরি।
সাথে থাকবে নীতিশ কেজরি।
মমতার প্রতিবাদ, ফেরাও বাংলা সোনার।